যে সরকারে যদি আমার একটু স্থানও দেয় তাহলে আমি থাকতেই পারবো তাছাড়া আমার তো থাকার মতন কোনো জায়গা নেই যারা আয় করবে তারা তো সবই আইনের হাতে এখন আমার ক্রীড়া দেবে নিজেরে ভাঙ্গা হাত দিয়ে আমি এখন কাপড় ভাসতে পারিনি আমি শুয়ার সুমার ঝাড়িয়ে জিরে মশাই টানাই আমি আরামে শুতাম ফ্যান চালাইয়ে শুতাম এখন আমার ফ্যানও নাই কারেন্ট নাই কেন নাই সবই তো আমার চলে গেছে আর অনেক কি আছে আমার আমার তো আর কিছু নাই তো বন্ধুরা ইটু মা সোশ্যাল মিডিয়াতে এসে কান্না করে সরকারের কাছে থাকার জন্য একটি ঘর বানিয়ে চাচ্ছে তার কথায় কেউ জবাব দিচ্ছে না এমন কি থাকার জায়গা খুঁজে পাচ্ছে না রাতের অন্ধকারে খোলা আকাশের নিচে তাকে থাকতে হচ্ছে বন্ধুরা আর বেশি দেরি না করে সেই মূল ভিডিওটি আমরা দেখবো আমি দারে দারে ভিক্ষা করে বেড়াচ্ছি আর আমারই দু নাই মশাই একটা ঘরে হিটু শেখের মায়ের থাকার কথা কারণ দুপুরবেলা দেখে গিয়েছিলাম এখানেই ঘুমাচ্ছিলেন না তবে বিছানা পত্র ছিল হিটু মায়ের প্রতিদিন প্রায় একশো টাকার ওষুধ লাগে হিটু শেখের মায়ের আমরা দেখতে পাচ্ছি চারপাশে একেবারে সুন শান নিরাপত্তা ঘড়ির কাটায় রাত নয়টা মাগুরায় নিজ নান্দোয়ালি গ্রাম হিটু শেখের বাড়ি আশপাশে শিয়ালের ডাক এবং আরও অনেক কিছু ডাক আমরা শুনতে পাচ্ছি পোড়া দগ্ধ এই বাড়ি এবং ভাঙচুরের সব কিছু আলামত এখানে রয়েছে আমরা জানতে পেরেছি হিটু শেখের মা এখানেই কোথাও ঘুমায় আমরা এই ঘরটা দেখার চেষ্টা করছি নাই এই পাশটাতেও চেষ্টা করছি তিনি নাই এখানেও তিনি নাই আশপাশে ব্যাঙের ডাক এবং কয়েকটা শিয়াল তো দেখলামই আশপাশে রয়েছে আমরা একটু যাওয়ার চেষ্টা করি এখানে মধ্যরাত মানে সকাল আর নয়টা মানে মধ্যরাত সম্ভবত এখানেই দুপুরবেলা চারপাশে ভয়ানক একটা আবহ কিচির মিচির শব্দ ব্যাঙের ডাক এবং দেখেন শব্দগুলো জাস্ট শোনেন এ পাশে একেবারে অন্ধকার এখানেই তিনটি ঘর মাঝখানে একটা ঘরে হিটু শেখের মায়ের থাকার কথা কারণ দুপুরবেলা দেখে গিয়েছিলাম এখানেই ঘুমাচ্ছিলেন ঘুমাচ্ছিলেন না তবে বিছানা পত্র ছিল হিটু শেখের মায়ের প্রতিদিন প্রায় একশো টাকার ওষুধ লাগে হিটু শেখের মায়ের আমরা দেখতে পাচ্ছি হিটু শেখের মা এখানে ঘুমাচ্ছেন হয়তো জেগেই আছেন আপনি কি জেগে আছেন আমরা একটু যাওয়ার চেষ্টা করছি এবং কথা বলার চেষ্টা করছি এখানেই ঘুমান হিটু শেখের মা নিজের সন্তানের কারণে আজকে তার এই দশা প্রচন্ড খারাপ একটা পরিস্থিতি আমরা একটু জানতে চাই কি অবস্থা আপনার খাওয়ার অবস্থা ভালো না বাবা শরীর কেমন শরীরটা বেশি ভালো না আমি আজকে একশো টাকার ওষুধ নিয়ে আয়ছি কি অসুখ হচ্ছে আমার ঘাড় ফিশার মানে হাই ফিশার হাই ফিশার ঘাড় দিয়ে মাথা দিয়ে টাইনে ধরে আচ্ছা তা আমার এদের দৈনিক একশো টাকার ওষুধ লাগে দৈনিক সন্ধ্যা লাগলে দৈনিক একশো টাকার ওষুধ লাগে যে এই রাত্রিরে খাই আর সকাল আর দুপারে আবার বিকালে আবার যাত্রী আই চাচ্ছি আর কয়েক পর ঈদ ঈদ হলে আর কি করবো বাধা আনি আমার আমার কোনো কিচ্ছু নাই আর আমার ঈদও নাই আমার ঈদ যদি থাকত তাহলে আমার চারদের সন্তান আমি আজকে আইনের হাতে দিতাম না অন্যায় করেছে অন্যায় যাচাই বাছাই করে আমি বাবার শাস্তি দিবি না দিবি চা আইনের ঘরে এখন আমার আর ঈদ নেই বাবা

দেখেন আপনার সন্তানের জন্য আপনার কি পরিণতি সন্তানের জন্য তো আজকে আমার এই করিস তো নাই আমার যে বান্দা বাড়ি বান্দা ঘর এর মধ্যে একটা শিয়াল ঢুকতে পারতো না আমার বাসায় আমি গিরে গাই আমি রাখছিলাম যে একটা শিয়ালও ঢুকতে পারবে না একটা কুকুরও ঢুকতে পারবে না সেরকম করে আমি গিরে গাই ছিলাম মনিকে নিয়ে আজকে কপাল দোষে আজকে আমি এরকম পথে পথে আবার গেছে মনি নিয়ে গেছে আমার মশাও তো কামরায় তাই না মশাই কাই কামরায় না মশারি তো বাঁধবো কিছু সাথে বাঁধার তো জায়গা নেই একজন একটা পুরান মশারি দেছে আমি একটু দেখাতে চাই দেখেন আশপাশে একেবারে খোলা এই পাশে একটা বাড়ি আছে রাস্তার ওই পাশে এবং এইখানে একেবারে কিচ্ছু নাই পুরো ভাঙা চূর্ণ বিচ্ছিন্ন একটা ভবন উপরে আকাশ কিছুই দেখা যাবে না হয়তো একেবারে আকাশ খোলা আকাশের নিচে একজন পঁয়ষট্টি বছর বয়সী মা তিনি শুয়ে থাকেন আর আপনারা মন্তব্য করেন প্রাশিত ভোগ করুক এদেরকে এক টাকাও দেওয়া হবে না এদেরকে খোলা আকাশের নিচেই থাকুক এদেরকে উচিত বিচার করতেছে ভাই বোনেরা একটু দেখেন যে কি ব্যাপার মানে সন্তানের কারণে আজ মায়ের কি অবস্থা এর দায় কি মায়ের সন্তানের বয়স পঞ্চাশ বছর এর দায় কেন মানিবে আমার প্রশ্নটা হচ্ছে এটাই যে মা কান্না করতেছে তার চোখের পানি ফেলতেছে আমি এখন আসছি আমি এক টাকা দিয়ে চলে যাব তো ওই এক হাজার টাকা তার কি হবে দশ দিন চলবে পাঁচ দিন চলবে তারপর তার একটা ঘর দরকার এখন ঘর যে কেউ করে দিবে তারপর যদি কেউ ভেঙে দেয় তারপর যদি কেউ কোরআইলে এই দায় দায়িত্বটা কে নিবে প্রশাসনের কোনো ব্যবস্থা নাই নির্বিকার সবাই যেখানে ঘুমায় আছে একটা লাশের মতো মৃত মানুষের মতো শুয়ে আছে কিছু নাই নাতনি কই শ্বশুরানি শ্বশুর বাড়ি যে এই বাসাতু বাসাস একটা সে বাসাকండా করে আর কয় কি ওমা আমার নানা গোঁতাই আমার মামা গুঁতাই আমার সজীব মামা আমার রাতুল মামা গুঁতায় ও আমার রাত সজীব মামা আমার পাসার কাপড় উঠে আমার মামা আমার তো আমার মামা তো আমার দেখায়তো আমার সজীব মামা আমার সাথে ইয়াকেই মারত মা আমারও দাদির গায়ে বু আমার সজীব মামা আমার কালি আমার কালি বাসা দেখাইতো আমার সাথে ইয়াকেই মারিছে আমার মামা আমি এতে কাটি গেলে আমার কাতে দিনে আমার মামারা কাজে কাজে খায় ফেলাইছে এখন তো বসে থাকাই যায় না কি মশা চাচি আপনি অন্য কোথাও ঘুমানোর ব্যবস্থা করেন কারণ এখানে থাকা খুব মুশকিল আমি আপনাকে ওঠেন একটু উঠে বসেন দেখেন অন্য কোথাও থাকতে পারেন কিনা অন্য কোথাও ব্যবস্থা করতে পারেন কিনা এখানে তো আপনি থাকতে পারবেন না কারণ যে অবস্থা হুমসম বন্ধুরা ভিডিওটি দেখে তোমাদের কী মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর হ্যাঁ বন্ধুরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন দেখা হবে নেক্সট ভিডিওতে খোদা হাফেজ